নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কে সকল খুঁটিনাটি বিষয় বিস্তারিত জানতে পারবেন। সো ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে পদের নাম নিম্নমান বহিঃ সহকারী, সাতান্নটি পদ রয়েছে এখানে, যেখানে প্রার্থীর বয়স হবে অনূর্ধ্ব বত্রিশ বছর পর্যন্ত। কমপক্ষে দ্বিতীয় বিভাগের এইচএসসি পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস টাইপ জানা স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, কেবলমাত্র পুরুষ প্রার্থীগণের মধ্য হইতে। জুনিয়র স্টোরম্যান চারটি পদ রয়েছে এখানে, যেখানে কমপক্ষে এইচএসসি অথবা সমানের পরীক্ষায় পাশ হতে হবে, স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। টিকাদানকারী একটি পদ রয়েছে এখানে, কমপক্ষে এইচএসসি সহ ট্রেড সনদধারী হইতে হবে। সহকারী স্যানিটারি পরিদর্শক একজনকে নিয়োগ দেওয়া হবে, কমপক্ষে এইচএসসি বা কমপক্ষে এইচএসসি সহ স্যানিটারি ম্যালেরিয়া উচিত বিষয়ে সনদধারী হইতে হবে। আর আর ড্রাইভার একজনকে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস সহ ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকিতে হবে। ভিটিএসএস অপারেটর একটি পদ রয়েছে এখানে, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটিং এবং এর কাজে কমপক্ষে দুই বছরের চাকরির অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। নৌযান পরিদর্শক একটি পদ রয়েছে এখানে, মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজিতে ডিপ্লোমা অথবা এসএসসি পাস সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উপসহকারী প্রকৌশল দশটি পদ রয়েছে এখানে, ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। হাইড্রোগ্রাফার একটি পদ রয়েছে এখানে, গণিত, শাস্ত্র, ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞানে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি সহ কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রকিউরমেন্ট অফিসার দুইজনকে নিয়োগ দেওয়া হবে, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। যেখানে প্রত্যেক প্রার্থীকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই আবেদনকারী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের website C P S digital dot gov dot B D jobs online চাকরি আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। অনলাইন আবেদনের সঙ্গে প্রার্থীকে অবশ্যই ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনের ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইন ফি জমা দিতে হবে। এক ও দুই নং ক্রমিকের জন্য ছয়শত টাকা, তিন নং ক্রমিকের জন্য পাঁচশত টাকা, চার নং ক্রমিকের জন্য তিনশত টাকা, পাঁচ থেকে দশ নং ক্রমিকের জন্য দুইশত টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদনের প্রার্থীকে অনলাইন আবেদনের কপি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর website W W dot C P A dot gov dot B D এর মাধ্যমে মোবাইল ফোনের এস এম এস এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থীগণ C P A digital dot gov dot B D jobs ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র, ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। অনলাইনে আবেদনপত্র গ্রহণের সময় পাঁচ ফেব্রুয়ারি রাত বারোটা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং অনলাইন আবেদন ফি জমা দানের শেষ তারিখ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন ফি জমা দিতে পারবেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।